হায় রে মোহাম্মদ কাকু কি করছে এটা? শীতের দিনে যে রস গাছ কেটে লাইছে, খাজুর গাছ কেটে লাইছে। হাসা হ্যাঁ। ওগো মনু, তুমি কি খাইবা খাজুর গাছের রস? আমার তো খাইতে মনে চায়, অনেকদিন ধরে তো আমি খাজুর গাছের রস খাই না। এখন মোহাম্মদ কাকা খাজুর গাছ কাটছে, কিন্তু আমার তো খাইতে মনে চায়। কি সুন্দর গাছ রে, শীতের দিনে গাছ রে গাছ। খাজুর গাছের রস না শীতের দিনে সেই পিঠা লাগে খাজুর গাছের রস দিয়া খাইতে। কি সুন্দর খাজুর গাছ দেখছো না মনুরা? হাঙ্গো বাড়ি আইসা পারো মনুরা, তোমরা কে কে খাইবা রসের পিঠা খাজুর গাছের? কি সুন্দর গাছ রে, স্ক্রিনে দেখছি কি সুন্দর গাছ রে, খাইতে মনে চায় রে খাজুর গাছ। আমার খাজুর গাছ হইলি না রে। কত সুন্দর দৃশ্য রে খাজুর গাছের দৃশ্য, কি সুন্দর গাছের দৃশ্য রে। শীতের দিনে গ্রামে গেলে কত সুন্দর কিছু দেখা যায় রে, কত কি সুন্দর দেখা যায়, কি সুন্দর ধান রে। এই ধান খাইতে কি মজা রে। ধানের চাল, দেশি ধানের চাল আমরা খাই কি না, কিন্তু মাইসে লাগাইছে খেতে ধান। ও মনুরা, তোমরা কি দেশি ধান খাইতে চাও? দেশি ধানের চাল খাইতে চাও? তাহলে আমাকে লগে যোগাযোগ কর।